প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কাছে অনেক অনেক মাছ আছে ফোন দেন যে তিথি মুরগি দশটা পাঁচটা পালি ডিম পারে না। আসলে কেন ডিম পারে না হয়তো অনেকে জানেন না, আপনারা কি কি খাদ্য খাওয়ান আমি হয়তো জানি না। আপনাদের যাদের তিথি মুরগির সমস্যা আছে, যেমন ডিম পারে না, ঠান্ডা লাগে, মাথা ঘোরা, প্যারালাইসিস, যে কোনো সমস্যা যদি তিথি মুরগির থাকে আমার কাছে অবশ্যই কমেন্ট করতে পারবেন, আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। কারণ অনেক মাছ আছে রে আছেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা তিথি মুরগি পালেন, আট মাস সাত মাস নয় মাস হয়ে গেছে ডিম পারে না। আপনারা আমার কাছে বিনামূল্যে আমার কাছে যে কোনো পরামর্শ নিতে পারবেন, কমেন্ট করলে কমেন্টে উত্তর পাবেন ইনশাল্লাহ। আসলে এই তিথি মুরগিতে একটা লাভজনক ব্যবসা, যারা হয়তো ব্যবসা করতেছে এরাই শুধু পাইতেছে। যেমন আমি ইনশাল্লাহ অল্প কটা মুরগি দিয়ে আমি ইনশাল্লাহ অনেক বাচ্চা বিক্রি করতেছে, যেমন ডিম পারতেছে। যে আমি ডিম এখনো সংগ্রহ করি নাই, সবাই ডিম পারবার ধরছে, যেহেতু দুপুর দুইটা বাজে। এরা সাধারণত দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত ডিম পেরে থাকে। ভাবলাম একটা ভিডিও আপনাদের মাঝে দেই আরেকটা উপহার। আর এই দেখেন দুপুরবেলা, যেহেতু গরমকাল এখন, আমি দুপুরবেলা শুধু তিথি মুরগির ঘাস দিই, পাশাপাশি কোয়েল পাখিরও ঘাস খাওয়াই। আসলে এই ঘাস খাওয়ানো বিশাল একটা উপকার গরমের দিন, যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, এগুলা গরম দিন এমনি গরম হয়ে থাকে। এর জন্য আপনারা সাধারণত দুপুর টাইমে বারোটা বাজে বা একটা দুইটা বাজে আপনারা এর ভিতরেই আপনারা ঠান্ডা ঘাস, কাঁচা ঘাস, হয়তো আপনারা যেমন মনে করেন মূলা শাক আছে, পুঁই শাক আছে, বা পাতাকপি আছে, ফুলকপি আছে, আপনারা যে কোনো ঠান্ডা খাবার একবার দুপুরবেলা খাওয়াইতে পারবেন, এতে বিশাল উপকার। যাদের তিথি মুরগির ডিম বাচ্চা লাগবে আপনারা ফোন দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আর যাদের এক মাস বয়সে তিথি মুরগির বাচ্চা লাগবে আপনারা ফোন দিতে পারবেন। বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, আপনারা চাইলে দশ পিস পর্যন্ত আমার কাছে অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে আমার খামার দেখেও বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আয়ে ফোন দিলে আমার কাছে আসতে পারবেন। হয়তো বকশীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ির খামার পর্যন্ত আইতে আপনার চার থেকে পাঁচ মিনিট লাগতে পারে। আপনারা চাইলে খামার দেখে বাচ্চা নিতে পারবেন, চাইলে আমার মাধ্যমে অনলাইনে আপনারা আমার কাছ থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেকেই ছাদে পালেন, হয়তো দেশি মুরগার মতো দুইটা চারটা পাঁচটা পালেন, আপনারা মুরগি ডিম পারেন, আসলেই ডিম পান না, এত খুব কষ্ট পান। আমি যারা মুরগি পালার পরে সাত আট মাস পালার পরও ডিম না পা, ওরা খুব কষ্ট পায়। আর সাধারণত আমার মুরগি এগুলা সাড়ে চার মাস বয়সে ডিম দেওয়া শুরু করছে, যেহেতু নিয়ম কারণ কিছু মেনটেন আছে, এর জন্য আমি সাড়ে চার মাস বয়সে ডিম পাইতাছি। আর এগুলা মুরগির বয়স, বিশেষ করে আমার এগুলা মুরগির বয়স দুই বছর।
এর আগের সিজনেও অনেক ভালো ডিম পাইছি, বাচ্চা বিক্রি করছি। আবারও ইনশাল্লাহ গরমকাল আইছে, গরমকালে যেহেতু এগুলা ফুল প্রোডাকশন দিয়ে ডিম পারে, আবারও ইনশাল্লাহ ডিম পারবার ধরছে যে ডিম। আমার কাছ থেকে অ্যাভেলেবেল ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমার কাছে যদি বাচ্চা নেন অবশ্যই কয়েকটা কালার পাবেন, যেহেতু আমার কাছে অনেকের কাছে এক কালার থাকে, কালো কালার, ছাই কালার, কিন্তু আমার কাছে চারটে পাঁচটা কালারের বাচ্চা পাবেন। আমার কাছে এক কালার কোনো মুরগি পাবেন না, বাচ্চা পাবেন না, চারটে পাঁচটা কালার মিলায় পাবেন, যেগুলা ফেভারিট কালার আর কি, এইগুলা মুরগি আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আর বাচ্চা কেনার আগে অবশ্যই বাচ্চা কেনার আগে আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা একটু দেখে শুনে কিনেন। আমার কাছ থেকে কিনেন আর অন্য কাছ অন্য কারোর কাছ থেকে যদি কিনেন অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন ভ্যাকসিন কমপ্লিট করা আছে কি না। ভ্যাকসিন সাধারণত কমপ্লিট করা থাকলে আর এগুলা মুরগির কোনো অসুখ বিসুখ থাকে না, আর কোনো সমস্যা থাকে না। আপনারা খালি খামারে নিয়ে শুধু নিয়মিত দুই বেলা তিন বেলা আপনারা যে আদারই খাওয়ান, সাড়ে চার মাস বয়স আগে যে কোনো আদার ফিট খাওয়াতে পারবেন, ধান গম ভুট্টা। সাড়ে চার মাস বয়স হওয়ার পরে আপনারা এগুলো আর কোনো কিছু খাওয়াতে পারবেন না, শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াবেন। তাহলে আশা করি সাড়ে চার মাস পরেই ইনশাল্লাহ এগুলা মুরগির কাছ থেকে আপনি ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কারো ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মুরগির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যাদের বাচ্চা ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখির বাচ্চা ডিম আছে, আপনারা ওইগুলোও আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।